নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, যাত্রীদের সুবিধার্থে শিয়ালদহ রেল স্টেশনের দক্ষিণ শাখায় চালু হলো নতুন গেট। আদৌ কি এতে যাত্রীদের সুবিধা হবে? শিয়ালদহ রেল স্টেশন ভারতবর্ষের ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে অন্যতম একটি রেল স্টেশন। প্রতিদিন বিভিন্ন কাজে লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করে থাকেন এই রেল স্টেশনটি। কিন্তু দীর্ঘদিন ধরে শিয়ালদহ রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে যে গেটটি ছিল তা বন্ধ আছে। ফলে মানুষের ভিড় নিয়মিত বাড়তেই থাকে। ভিড়ের চাপ কমাতে এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে কিছুটা এগিয়ে যে দেওয়াল ছিল তা খুলে দেওয়া হয়েছে। যাত্রীরা এই পথ ধরে স্টেশনের বাইরে যেতে পারে। আবার এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের যাত্রীসহ ছয় থেকে চোদ্দো নম্বর এবং সাউথ সেকশনের যাত্রীরাও এই এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সামনের রাস্তাটি ব্যবহার করে। কিন্তু রাস্তাটি এতটাই সংকীর্ণ এবং দুপাশে হকারদের ব্যবসা চলার জন্য যাত্রীদের পড়তে হয় বিরাট দুর্ভোগে। এই সব কথা মাথায় রেখে আট নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে যে সাবওয়েটি শিয়ালদহ কোর্টের কাছে গিয়ে উঠত সেটি এখন খুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, দক্ষিণ শাখার একুশ নম্বর প্ল্যাটফর্মের সামনে ডান দিকে বেলেঘাটার দিকে যাওয়ার জন্য আরেকটি রেলগেট খুলে দেওয়া হয়েছে। কিন্তু যাত্রীদের বেশিরভাগ এই গেটটি ব্যবহার করে না। ফলে ভিড়ের চাপ বিন্দুমাত্র কমেনি। যাত্রীদের বেশিরভাগেরই অভিযোগ, যতদিন না এক নম্বর প্ল্যাটফর্মের পাশের গেটটি অর্থাৎ চার্চের দিকের গেটটি খুলে দেওয়া হবে ততদিন যাত্রীদের ভোগান্তির শেষ থাকবে না। তাই যেমন আট নম্বর প্ল্যাটফর্মের সামনে সাবওয়েটি খুলে দেওয়া হয়েছে, একইভাবে আট নম্বর থেকে বেরিয়ে রেলের চাতালের ওপর দিয়ে আগে যেমন এক নম্বরের দিকে আসা যেত সেই রাস্তাটিও ব্যারিকেড সরিয়ে যাত্রীদের সুবিধার্থে খুলে দেওয়া হোক। তারপর এক নম্বর প্ল্যাটফর্মের পাশের গেটটি বর্তমানে কনস্ট্রাকশনের জন্য যা বন্ধ আছে তা খুলে দেওয়া হোক, তবেই যাত্রীদের দুর্ভোগ কমবে বলে যাত্রীদের আশা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।